চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। চাকরি প্রত্যাশী যে আমরা যারা আছি, তাদের সাথে একটা তামাশা শুরু করছে। তামাশাটা কি আমি বলি। সকলে জানেন যে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের আজকে পরীক্ষা, আজকে 19 তারিখ, আজকে শুক্রবার সকাল 10টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষাটা রাতে তারা স্থগিত করছে, পরীক্ষা বন্ধ করছে। ভালো কথা, তোরা একটা মেসেজ তো দিবি, SMS। আমরা আবেদন করছি, টাকা পেমেন্ট করছি না? আমরা যখন আবেদন করছি, আমরা যখন আবেদনটা করছি, আবেদনের সময় টাকা পেমেন্ট করছি না ভাই? এই যে ঘুম থেকে উঠছি, সকলে ফোন দিতেছে, ভাই একটা নোটিশ পর্যন্ত দেয় নাই। কি ছোট লোকের ছোট লোক ওরা করছে কি, ওই যে ওরা ওই যে ভোট কেন্দ্রের সামনে একটা নোটিশ দিয়ে দিছে যে পরীক্ষা স্থগিত করা হয়েছে। যারা বিভিন্ন জায়গা থেকে আসছে, যারা বিভিন্ন জেলা, কুষ্টিয়া, বগুড়া, যশোর, চিটাগাং, তারপর হইলো আপনার চট্টগ্রাম, খুলনা, নোয়াখালী, তারপর এই যে বরিশাল ইত্যাদি জায়গায় আসবে, যাবে, 4000 টাকা খরচ। রাত্রে বাস বন্ধ ছিল, অনেক কষ্ট করে মানুষজন ঢাকাতে আসছে, পরীক্ষা স্থগিত করে দিচ্ছে। তোর টাকা কি তোর বাপ দাদার টাকা নাকি, বুঝলাম না আমি। পরীক্ষা দিতে এই যে লেখা দিছ 7 নম্বর কলমে যে নো টিএডি বিল, টিএডি বিল দিবি না, ভালো কথা, আমার বাপ দাদার টাকা, আমার বাপের টাকা খরচ করে আমি ঢাকাতে পরীক্ষা দিতে আসবো, আমার বাপের টাকা খরচ করে। তো তোরা পরীক্ষা স্থগিত করছস, ফোনে মেসেজ দিতে কি? আর এখন খারাপ একটা কথা আসতেছে ভাই, মানে এমনি মুখের ভাষা ভালো না, ওই যে হাদি ভাই একটা কথা বলতো না যে এখন মানে ভালো হয়ে গেছি, এখন আর খারাপ কথা মানে বলতে মন চায় না, সেই কথা। পরীক্ষা স্থগিত করছস, ভালো হয়েছে, ফোনে কি একটা মেসেজ দেওয়া যায় নাই? একটা মেসেজ কয় পয়সা কাটতো? এই যে আবেদন যে করছি, পরীক্ষার ফি দিছি না আমরা, 56 টাকা ফি দিছি না? একটা প্রশ্ন ছাপাইতে কয় টাকা খরচ হয়েছে? এই যে যারা দূর দূরান্ত থেকে, যারা দূর দূরান্ত থেকে যে আসছে, 4-5 হাজার টাকা খরচ হয়েছে, তার দায়ভার কে নেবে? এই বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের এই দায়ভার নিতে হবে। এই যারা পরীক্ষার্থী আছে তাদের ফোন নাম্বার তো আছে, তাদের ফোন করে করে বিকাশ নাম্বারে এই টাকাগুলো দিতে হবে। এটা সাফ কথা। কারণ এই যে এত তামাশা আর ভাল লাগে না। তোরা ভাই এমনি পরীক্ষা নেস না, নেস না, পরীক্ষার ডেট পড়ছে, কোনো নোটিশ দিবি না কে? নোটিশ, এই যে ওয়েবসাইট, যারা অ্যানালাইসিস আছে, যাদের নিয়োগ দেয়, তাদের কাজ কি? যে ওয়েবসাইটে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। তোর এই মৎস্য উন্নয়ন কর্পোরেশন খালি খাস দাস ঘুমাস, কোন কি কাজ করে মৎস্য উন্নয়ন কর্পোরেশন? কি কাজটা করে? খালি খায় দায় ঘুমায়, আর কোনো কাজের কোনো ই নাই। তোরা যে একটা ওয়েবসাইটে একটা নোটিশ দিবি, পরীক্ষার ডেট পড়ছে, একটা মেসেজ দিয়ে থুই দিছে। কে কতজন পরীক্ষার্থী, কিভাবে পরীক্ষা নিবি, কোথায় কোথায় কেন্দ্র, কে ওয়েবসাইটে তোরা একটা নোটিশ দিতে পারস নাই? তা তো পারে নাই। এখন পরীক্ষার ডেট আজকে, আজকেই লাস্ট ডেট, মানে আজকেই তারা মানে একটা নোটিশ দিয়ে বসে দিছে, পরীক্ষা স্থগিত, পরীক্ষা বন্ধ। এই যে মানুষজন 3000, 4000, 5000 টাকা খরচ করে যে পরীক্ষা দিতে আসছে, তো তোর বাপদাদার টাকা তোদের?
টাকা ইনকাম তো বৈশা বৈশা ইনকাম করস, টেরটা পাস না। এখন বরিশালে একটা কথা বলে যে টেরটা পাস না। এই টাকা সব ক্ষতিপূরণ মৎস্য উন্নয়ন কর্পোরেশন বাংলাদেশে দিতে হবে। মানুষজন 4-5 হাজার টাকা খরচ করে আসছে, আইসা পরীক্ষার নোটিশ, পরীক্ষার কেন্দ্রের সামনে যার যেটায় পরীক্ষা পড়ছে, তেজগাঁও কলেজের সামনে একটা নোটিশ দিয়ে বসে রাখছে যে পরীক্ষা বন্ধ। মানে ভাই, গালাগালি করলে তো আবার ওই যে কি যেন ইউটিউব থেকে আবার ই করবে, মানে বললাম না আর কিছু। যে এই যে টাকা টুকা যে খরচ করে মানুষজন পরীক্ষা দিতে আসছে, এ দায়ভার কিরা নিবে? মনটা চায়, আমি কিছু বললাম না। এই সবার টাকা ফেরত দিতে হবে। এই ফোন নাম্বার তো আছে, আবেদনের সময় ফোন নাম্বার দিছে না সবাই? আবেদনের সময় এই ফোন নাম্বারে বিকাশ করে করে সবাই টাকা পাঠাইতে হবে, বলে দিলাম। আসসালামু আলাইকুম। তো হট মেজাজে কথা বলছি, তার জন্য।